নমস্কার। দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশি প্যাচে পড়তে চলেছে, দু হাজার পঁচিশ সালটা কোন কোন গ্রহ নিয়ন্ত্রণ করবে, কোন গ্রহটা নিয়ন্ত্রণ করবে, দু হাজার পঁচিশ সালে যে শুরু হতে চলেছে, হাতে যেহেতু আছে একটা মাস, তাই পঁচিশ সালে কোন গ্রহ নিয়ন্ত্রণ করবে, আর শনির সাড়ে সাতি কি, শনির ঢাইয়া কি, আর শনির হচ্ছে দৃষ্টি কি, এই সমস্ত তথ্যগুলো পাবেন এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তাই পুরোটা দেখো, কারণ আমার একটা হাই ভোল্টেজ ভিডিও দিচ্ছি এটা। আর সমস্ত যারা আমার দর্শকবৃন্দ যারা আছে এই ভিডিওটা পুরো দেখো। আমি বলছি শনি সংক্রান্ত পঁচিশ সাল সম্বন্ধে কোন কোন রাশি আপনার এই বছরটা প্যাচে পড়বে পঁচিশ সালটা। প্রথমে বলি দু হাজার চব্বিশ সাল, এই যে আমরা দু হাজার চব্বিশ সালে ভোগ করছি, দু হাজার চব্বিশ সালে কোন কোন গ্রহ নিয়ন্ত্রণ করলো, রিপ্রেজেন্ট করছে কোন গ্রহ? শনি গ্রহ। কারণ কি, সংখ্যাটা যোগ করে দেখুন টু জিরো টু ফোর, অর্থাৎ দুই শূন্য দুই চার, পাশে যোগ করে দেখুন দুই শূন্য দুই চার, অর্থাৎ কি চার দিয়ে ছয় দুই আট, অর্থাৎ কি আটকে শনি নিয়ন্ত্রণ করে। এই আট নম্বর গ্রহ সংখ্যাকে কে নিয়ন্ত্রণ করে? শনি নিয়ন্ত্রণ করে। তাহলে মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে দু হাজার পঁচিশ সালে কোন গ্রহ নিয়ন্ত্রণ করবে, কোন গ্রহের দ্বারা আমরা পরিচালিত হব, আমরা সমস্ত আমরা পৃথিবীর সমস্ত মানুষজন। বলছে দুই শূন্য দুই পাঁচ, সংখ্যা তত্ত্বে আপনি যোগ করে দেখুন দুই শূন্য দুই পাঁচ, পাঁচ দিয়ে সাত দিয়ে নয়, এই নয় সংখ্যাটা রিপ্রেজেন্ট করা হচ্ছে মঙ্গল গ্রহ। এখানে একটা খুব সুন্দর তথ্য দিই, নয় সম্বন্ধে তথ্য দিই। নয়কে আপনি যে সংখ্যা দিয়ে গুণ করবেন, যে সংখ্যা দিয়ে গুণ করবেন সেই সংখ্যা পাশাপাশি যোগ করে দেখবেন সেখানে নয় আসবে। বিশ্ব ব্রহ্মাণ্ডে এই নয় কিন্তু বিশাল বড় মাহাত্ম্যপূর্ণ আছে। তেমনি শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সাল, হাতে আছে কটা, একটা মাস, ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসে আগে আমরা জেনে যাই, এই পঁচিশ সাল শুরু হওয়ার আগে জেনে যাই যে দু হাজার পঁচিশ সাল আমাদের কেমন যেতে পারে, যেহেতু হাতে আছে একটা মাসে। তা দু হাজার পঁচিশ সালটা কে নিয়ন্ত্রণ করে? দুই শূন্য দুই পাঁচ, অর্থাৎ কি মঙ্গল গ্রহ। যোগ করে দেবো পাঁচ দিয়ে সাত দিয়ে নয়, নয় হচ্ছে নয় হচ্ছে মঙ্গল গ্রহ। তাহলে এই যে বছরটা মঙ্গল নিয়ন্ত্রণ করছে, তা এই যে মঙ্গলের বছরে কোন কোন রাশি প্যাচে পড়তে পারে? প্রথমে বলি যে এই যে প্যাচে পড়ে কারা, পঁচিশ সাল হোক আর যাই হোক প্যাচে পড়বে কারা? শনি সাড়ে সাতি, না শনির ঢাইয়া, না শনির দৃষ্টি। এই তো মানুষ তো আমরা সবাই শনির দ্বারা নিয়ন্ত্রিত, সবাই শনিকে দ্বারা ভয় পাই। সমস্ত গ্রহ আমাদের কাজ করে ঠিকই, কিন্তু শনির দেখে আমরা সবথেকে বেশি ভয় পেয়ে থাকি। আমরা প্রথম আলোচনা করি শনির দৃষ্টি কি। শনির দৃষ্টি হচ্ছে তিনটে। যেখানে শনি অবস্থান করে সেই ঘর থেকে শনির দৃষ্টি তিনটে জায়গায় পড়ে। তিনটে জায়গায় কোথায় কোথায় পড়ে? তৃতীয়, সপ্তম আর দশমের দৃষ্টি। তিন নম্বর সপ্তম ও দশম দৃষ্টি। শনি এখন কুম্ভ রাশিতে আছে, তার তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? তাহলে মেষ রাশিতে পড়ছে। আবার সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার সিংহ রাশিতে পড়ছে। দশম দৃষ্টি কোথায় পড়ছে? বৃশ্চিকে পড়ছে। এটা শনির দৃষ্টি।
শনির সাড়ে সাতি কি? শনি যে ঘরে অবস্থান করে, সাড়ে সাতি কথার মাত্রা হচ্ছে সাড়ে সাত বছর। সাড়ে সাতি কথা মানে হচ্ছে তো শনি যে ঘরে অবস্থান করে, যে ঘরে অবস্থান করলো, বর্তমান কুম্ভ রাশিতে আছে, পরে ঘর চেঞ্জ করবে, আমি পুরো ডিটেলস আলোচনা করব। এই শনি যখন যে ঘরে অবস্থান করবে সেই ঘরে আড়াই বছর, কারণ শনি একটা পুরো রাশিচক্র পরিবর্তন করতে সময় নেয় তিরিশ বছর, উনত্রিশ বছর ছ মাস সামথিং, ঠিক আছে। কারণ হচ্ছে এই প্রতিটা ঘরে একটা ঘর থেকে আরেকটা ঘর যেতে সময় নেয় আড়াই বছর। তো সেই হিসাবে শনি হচ্ছে যে ঘরে অবস্থান করে সেই ঘরটা আড়াই বছর, তার পরের ঘরটা আড়াই বছর, তার আগের ঘরটা আড়াই বছর। এই নিয়ে শনি হচ্ছে যে পরিক্রমা করে যে এতে, এই যে তিনটে রাশিকে যে কোনো যে ঘর যেখানে অবস্থান করে, এখন তো কুম্ভ রাশিতে অবস্থান করছে, তাহলে মিন, কুম্ভ আর মিন, মানে সম মানে কি আপনার মিন হচ্ছে কুম্ভ আর হচ্ছে মকর, এই তিনটে রাশির যেমন সাড়ে সাতি পর্ব চলছে। এই যে শনি সাড়ে সাতি পর্ব তিনটে মানে কি আড়াই আড়াই আড়াই, এই সাড়ে সাত বছরকে বলা শনি সাড়ে সাত। তাহলে শনি সাড়ে সাত বুঝতে পারলেন? তাহলে শনি ঢাইয়া কি বলছে? শনি যে ঘরে অবস্থান করে ঢাইয়া, তথ্যগুলো খুব ইম্পর্টেন্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে পারেন, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকুন, আর পুরো তথ্যটা দেখুন, তবে বুঝতে পারবেন দু হাজার পঁচিশ সালটা কোন কোন রাশি প্যাচে পড়বে। ঢাইয়া কি? শনি ঢাইয়া হচ্ছে, এখানে বলছে কি যে ঘরে অবস্থান শনি অবস্থান করবে, যে ঘরে, সেখান থেকে ষষ্ঠতম ঘর হচ্ছে শনি ঢাইয়া পর্ব চলে, আর দশমতম ঘরটা হচ্ছে শনি ঢাইয়া পর্ব চলে। অরিজিনাল তথ্য এটা, অরিজিনাল প্রকৃত জ্যোতিষ সম্বন্ধে আমি তথ্যটা দিয়ে যাচ্ছি, এটা ভয় পাওয়ার কিছু নেই। কারণ শনি যেখানে অবস্থান করে সেখান থেকে ষষ্ঠ ঘর হচ্ছে ঢাইয়া, দশম ঘরটাকে ঢাইয়া বলা হয়। এই ঢাইয়া যে ষষ্ঠ ঘর দশম ঘরকে ঢাইয়া ধরছে কেন? জ্যোতিষ শাস্ত্র কি বলছে? বলছে শনি ঢাইয়া সম্বন্ধে বলি একা, শনি হচ্ছে আমাদের কর্মের দেবতা। কর্ম যা আপনি যেমন কর্ম করবেন সেই অনুযায়ী আপনার সেই অনুসারে ফল দেবে। প্রতিটা মানে রিচ অ্যান্ড এভরিবডি, সে রাজা হন আর ফকির হন, যেই হন, ঠিক আছে। রাজা হরিশ্চন্দ্র পর্যন্ত সে মানে রাজা থেকে ভিখারিও হয়েছিল। কারণ শনি এমন একটা গুরুত্বপূর্ণ প্ল্যানেট, আমাদের জীবনে এতটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সেই শনির ঢাইয়া কোন কোন রাশি ভোগ করবে, শনি সাড়ে সাথে কোন কোন রাশি ভোগ করবে ডিটেলস। তাহলে ঢাইয়া হচ্ছে কি, শনি হচ্ছে কর্মের দেবতা, আপনি যেমন কর্ম করেন সেই অনুযায়ী ফল দেবে। শনি কি নির্দেশ করে? আপনি একনিষ্ঠতা, কর্তব্যনিষ্ঠা, অধ্যবসায় সব কিছু। এবার জ্যোতিষশাস্ত্রে বলছে কি, ষষ্ঠ ভাব আর দশম ভাবটাকে কর্মভাব বিচার করা হয়। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ ভাব আর দশম ভাবকে কর্মভাব বিচার করা হয়। এই ষষ্ঠ ভাব দশম ভাবকে কর্ম, আর যেহেতু শনি হচ্ছে কর্মের কারক, কর্মের দেবতা, তাই শনিকে বলা হয় শনি ষষ্ঠ ঘর ও দশম ঘর। শনি থেকে ষষ্ঠ ঘর দশম ঘরকে শনি ঢাইয়া ধরা হয়। অনেকেই ঢাইয়া নিয়ে প্রচুর ভয় পায়। আমি ডিটেলস আরও আলোচনা করব, ডিটেলস ডিটেলস তথ্যগুলো।
তা শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালে কোন কোন রাশি প্যাচে পড়বে? প্রশ্ন প্রশ্ন কোন কোন রাশি প্যাচে পড়বে? আমার প্রশ্নের উত্তর হচ্ছে কি, দু হাজার পঁচিশ সালে শনি হচ্ছে ঘর পরিবর্তন করবে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে। মানে কুম্ভ রাশি সে তার নিজের ভালো মূল ত্রিকোণ স্থানে ছিল, যে কুম্ভ রাশিতে ত্যাগ করে সে মীন রাশিতে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। লিখে রাখতে পারেন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি তার কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবর্তন করতে চলেছে, পরিবর্তন করতে চলেছে। এই যখনই তার মীন রাশিতে পরিবর্তন করছে তখন তিনটে রাশি শনি সাড়ে সাথে শুরু হবে আর দুটো রাশি ঢাইয়া হবে। এই তিনটে রাশির যে সাড়ে সাতি পর্ব চলবে আমি ডিটেলস আলোচনা করছি, আর কোন দুটো ঢাইয়া চলবে সেটাও আলোচনা করছি। এই পাঁচটা রাশি, তিনটে রাশি সাড়ে সাতি, দুটো রাশি ঢাইয়া, এই পাঁচটা রাশি খুব সাবধানতা অবলম্বন করবে, খুব সাবধানতা। কারণ শনি হচ্ছে প্রথম বলেছি ন্যায়সঙ্গত কারক, শনি হচ্ছে কর্মের কারক, শনির ভাই হচ্ছে তোমার যম। শনির হাতে পুরো পূর্ণ মৃত্যুর অধিকারও রয়েছে। শনি আপনাকে যে রাজাও করতে পারে, আবার ভিখারিও করতে পারে। শনি হচ্ছে প্রকৃত ন্যায় নিষ্ঠা, কর্তব্য নিষ্ঠা পরায়ণ মেটা হয়ে লাগবে। কোন কোন রাশিতে হতে চলেছে শনি সাড়ে সাথে ধাইয়া পর্ব বলছে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ যখন কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে, সেই সঙ্গে সঙ্গে তিনটে রাশি সাড়ে সাতি পর্ব শুরু হচ্ছে। সেগুলো কি কি? প্রথম হচ্ছে কুম্ভ রাশি ফার্স্ট, সেকেন্ড হচ্ছে মীন রাশি, তিন নম্বর হচ্ছে মেষ রাশি। এই কুম্ভ রাশি, মীন রাশি আর মেষ রাশি, এই তিনটে রাশি সাড়ে সাতি পর্ব চলবে। এবার আপনি বুঝবেন কি করে আপনার কোন স্টেপে আছেন, ফার্স্ট স্টেজ না সেকেন্ড স্টেজ না থার্ড স্টেজ। বলছে এখানে বলা প্রয়োজন যে কুম্ভ রাশি সাড়ে সাতি পর্বটা লাস্ট স্টেজ চলবে। এর আগে আপনি পাঁচ বছর ভোগ করেছেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা লিখে রাখুন, আপনার ক্ষেত্রে অনেক প্রয়োজন তথ্য, প্রয়োজনীয় তথ্য। কুম্ভ রাশি জাতকের এটা লাস্ট স্টেজ। মীন রাশি যখনই প্রবেশ করবে সেই সঙ্গে সঙ্গে তা আপনার লাস্ট স্টেজ চলছে, তৃতীয় ফেজ চলছে, লাস্ট ফেজ যেটা বলা হয়। এরপরে কুম্ভ রাশি ওই লাস্ট ফেজটা যখন ভোগ করবে, তারপর কুম্ভ রাশি আপনার সাড়ে সাতি পর্বটা পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনার জীবন থেকে। চলে আসুন সেকেন্ড রাশিটা কি বললাম, মীন রাশি, দ্বিতীয় রাশিটা। মীন রাশি সাড়ে সাতি কোনো দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে, সেকেন্ড ফেজ বলা হয়। এর আগে আপনি আড়াই বছর ভোগ করেছেন। কারণ আমি বলেছি যে শনি যেখানে থাকবে সেই ঘরটা তার আগের ঘর, তার পরের ঘর, এই তিনটে রাশিতে সে বিচরণ করে। এই শনি তার কি হচ্ছে, যেহেতু কুম্ভ রাশি তাহলে মীন রাশিতে আপনার আগে হচ্ছে আড়াই বছর ভোগ করে নিয়েছেন। যখন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে যখন আপনার গ্রহ পরিবর্তন করছে, শনি যখন গৃহ পরিবর্তন করবে, তখন যখন সাড়ে সাতি পর দ্বিতীয় ফেজ চলবে মীন রাশি জাতীয় জাতিকারা।
এর ফলস্বরূপ মীন রাশি জাতকদের সব থেকে সমস্যা ভোগ করতে পারেন। কেন বলুন তো? প্রশ্ন যে যখন শনি যখন চন্দ্রের উপর দিয়ে যাবে, চন্দ্রের শুধু ঘর না, চন্দ্রের উপর দিয়ে যদি আমরা ডিগ্রি মিনিট সেকেন্ড যাই থাকবে, যখন চন্দ্রের উপর দিয়ে যখন শনি ঘরটা পাস করবে তখন তার ফলটা সে বেশি পায়, সমস্ত সাড়ে সাতি পর্বের যে রাশিগুলো আছে তার থেকে বেশি ফলটা পায়। তাই মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ডিটেলস জানতে চান আরও, তাহলে অবশ্যই নিচে ফোন করে ডেসক্রিপশন নাম্বার আছে, ফোন করে যোগাযোগ করতে পারেন। চলে আসুন রাশিচক্রের তৃতীয়তম রাশি কি সাড়ে সাতি ভোগ করছে? মেষ রাশি। মেষ রাশি এটা ফার্স্ট স্টেজ। ফার্স্ট স্টেজ কখন হবে? দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ। উনত্রিশে মার্চ শনি যখন আমরা গৃহ পরিবর্তন করবে তখন মেষ রাশি ফার্স্ট স্টেজ হবে। এই ছিল তিনটে রাশি সাড়ে সাতি পর্ব। ঢাইয়া পর্ব কোন কোন রাশি চলবে বলছে, শনি যখন উনত্রিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করছে, সেই সঙ্গে সঙ্গে দুটো রাশি ঢাইয়া পর্ব শুরু হবে। দুটো রাশি নতুন করে শুরু হচ্ছে। কি কি? একটা হচ্ছে সিংহ রাশি। কারণ আপনার যদি বিচার করে দেখুন মীন থেকে ষষ্ঠ ঘর কি হচ্ছে? হচ্ছে সিংহ রাশি। মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, অর্থাৎ কি ষষ্ঠতম ঘর। সেই ষষ্ঠতম ঘরে আপনার ঢাইয়া পর্ব শুরু হচ্ছে। সেকেন্ড কি, দ্বিতীয়তম ঘরটা কি হচ্ছে ঢাইয়া পর্ব? সেটা হচ্ছে ধনু রাশি। মীন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, অর্থাৎ দশমতম ঘর। আমি বলেছি আগে যে ষষ্ঠ ঘর দশম ঘর হচ্ছে শনির ঢাইয়া পর্ব। সেই হিসাবে তাহলে কি শনি ঢাইয়া পর্ব হচ্ছে কি ধনু রাশি। তাহলে মেষ রাশি, এই তাহলে প্রশ্ন হচ্ছে সিংহ রাশি আর ধনু রাশি হচ্ছে ঢাইয়া পর্ব, কুম্ভ, মীন আর মেষ হচ্ছে শনি সাড়ে সাতি পর্ব। এই পাঁচটা রাশি জাতক জাতিকারা পৃথিবীতে যারাই আছেন একটু হলেও সাবধানতা অবলম্বন করুন, একটু হলেও সাবধানতা অবলম্বন করুন। কারণ শনি সাড়ে সাতি ও ঢাইয়া পর্ব মানুষ, অধিকাংশ মানুষ ভয় পায়, অধিকাংশ মানুষ ভয় পায়। তবে আমার ব্যক্তিগত মত যদি বলতে পারি, ব্যক্তিগত জ্যোতিষ সংক্রান্ত যেহেতু চর্চা করতে গিয়ে ব্যক্তিগত মত বলি, যদি আপনি সৎ পথে চলেন, ন্যায়সঙ্গতভাবে চলেন, ধর্মীয় পথ, ধর্মীয় ভাব যদি থাকে আপনার মধ্যে, ধর্মীয়ভাবে চলেন, তাহলে এই শনি সাড়ে সাতি ঢাইয়া পর্ব আপনার উন্নতি ঘটাবে, আপনার উন্নতি ঘটাবে, আপনার কাজের গোল্ডেন অপরচুনিটি হবে, ভালো ভালো কাজ আপনার সামনে এসে উপস্থিত হবে। আর যদি মশাই আপনি যদি একটু খারাপ হয়ে থাকেন, কর্ম যদি খারাপ থাকে বা আপনার যদি মন মানসিকতা খারাপ থাকে, ধর্মীয় পথে না চলেন, তাহলে জানবেন আপনার একটু হলেও আপনি মশাই সাবধানে থাকুন। তা না হলে শনি সাড়ে সাতি আপনাকে বুঝিয়ে দেবে শনি সাড়ে সাতি ঢাইয়া পর্বটা। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যান। আর আপনারা যদি ভালো থাকতে চান, আরও ডিটেলস যদি জানতে চান, অবশ্যই নিচে ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।